নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আমার রান্নাঘরে তোমাদের আর আজকে আর একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি শেয়ার করতে এসেছি এই দেখো ধনিয়া পাতার চাটনি। এই চাটনিটা দারুণ সুস্বাদু হয়, একবার সবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো এ তার জন্য এই যে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস বাড়িয়েছিলাম, গ্যাস কড়াই গরম হয়ে গেছে, সেই কারণে কড়াইতে তেল দেব খুবই সামান্য, ওই এক চামচ মতন, ছোটো চামচের এক চামচ মতন তেল দিলাম। এবার এই তেলে তেলে দেব হলো এই দেখো এটা হচ্ছে কালো জিরে, ব্যাস কালো জিরে দিয়ে দিলাম। এটা খুবই সুস্বাদু হয়, সবাই কিন্তু বানিয়ে খেয়ে দেখো। তারপরে এর মধ্যে দেব এই যে টমেটো, দেখো এই টমেটোগুলো আমি এরকম করে কেটে রেখেছি। টমেটো আর ধনেপাতা নিজেদের পরিমাণ মতন তোমরা দেবে, কারণটা হচ্ছে যে যেমন টক পছন্দ করবে, চাটনি যেহেতু একটু টক ভালো লাগে, যে যেমন টক পছন্দ করবে তার টমেটোর চাটনিতে টমেটোর পরিমাণটা তার তেমনই থাকবে। আমি এখানে দুখানা টমেটো দিয়েছি এই যে এক বাটি ধনেপাতার জন্য। ধনেপাতাগুলো কেটে আমি ধুয়ে পরিষ্কার করে প্রথমে ধুয়ে তারপরে পরিষ্কার করে রেখে দিয়েছি। এইবার টমেটোটা নরম হওয়ার জন্য টমেটোতে আমি দেব লবণ, এতটা দিয়ে দিই, লবণ লাগবে। এবার টমেটোটা জল গলবে, গলে সেই জলটাকে আগে ভালো করে টানিয়ে নিতে হবে। এই চাটনি দিয়ে ভাতও ভালো লাগে, প্লাস চাট হিসেবে যদি পাশে নাও সেটাও খুব ভালো লাগে, চাটনিটা খেতে খুব ভালো হয়। ধনেপাতা বাটা অনেক রকম করে খাওয়া যায়। এই একটু হলুদ দিলাম, তার মধ্যে এই একটা চাটনির একটা রেসিপি আর একটা। শীতকালে ধনেপাতাটা হচ্ছে একটা অন্যরকম সবজি। দেখো টমেটোটা মোটামুটি রস একটু ই হয়ে গেছে, এইবার দেব আর একটু টেনে নিক, তারপরে দেবো ধনেপাতা। ধনেপাতাটা সবসময় একটু কম সিদ্ধ করে খেলেই ভালো, কেন ধনেপাতার মধ্যে অনেক গুণ থাকে, সেই গুণটা সিদ্ধ যত বেশি হবে তত নষ্ট হয়ে যাওয়ার মানে কমে যাওয়ার চান্স থাকে, অনেক গুণ থাকে। ধনেপাতা কিন্তু রক্তের শর্করা বৃদ্ধি করে, তা কি জানো সবাই? তারপরে রোগের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় শরীরে, বিভিন্ন রকমের কাজে লাগে। চাইনিজ স্যালাড হিসেবে যেটা ব্যবহার হয়, এবং আমরা যে কোনো তরকারিতে আমরা বাঙালিরা একটু ধনেপাতা ছিটিয়ে লাস্টে খেতেও ভালোবাসি, ধনেপাতার গন্ধটাও খুব ভালো লাগে। যেহেতু একটা সুগন্ধি ভেষজ হিসেবে পরিচিত ধনেপাতা, সেটা পুরোপুরি আমরা উপকৃত হতে ভালোবাসি। এই যে এটা রস মোটামুটি টেনে গেছে, এইবার এর মধ্যে এই ধনে পাতাগুলো দিয়ে দেব। ও তার মধ্যে দেব এই যে আমি লঙ্কা অল্পই দেব, কারণ যেহেতু একটু টক টক লাগবে, লঙ্কা কম দিলেই ভালো লাগে। এবার যে যেমন ঝাল খাবে সেরকম দেবে। তার সাথে এই ধনে পাতাগুলো পুরো ঢেলে দিলাম। এগুলো নরম হওয়া অবধি অপেক্ষা করব। এই যে মোটামুটি নরম হয়ে গেছে দেখো, আর একটু হবে। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, হাতে সময় কম আছে, ধনেপাতা গোছানো থাকলে একটা সুস্বাদু সুস্বাদু একটা রেসিপি হয়ে যায়। আর একটু হবে, আর অল্প একটু, খুব বেশি হবে না, এটা খুব বেশি টানাবো না, পাতার রসটা একটু থাকবে, হালকা হালকা থাকবে। এই দেখো এটা হয়ে গেছে, তোমার হয়ে গেছে। এই যে এবার এবার এটাকে নামিয়ে দেবো, নামিয়ে মিক্সিতেই করে দেবো। এই যে হালকা রস রস থাকবে, নামিয়ে ঠান্ডা হবে, তারপরে মিক্সিতে পেস্ট করব। ব্যাস, এই যে এই দেখো ধনেপাতার রেসিপিটা কমপ্লিট। ধনেপাতার চাটনি, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। যদি তোমাদের এটা ভালো লাগে মনে হয় তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী যে ভিডিওগুলো আমি আপলোড করি এরকম কিছু, সেটা সহজে তোমাদের কাছে পৌঁছে যায়। তবে অবশ্যই নিজেরা কিন্তু এটা বানিয়ে খেও।